বাসার ঢুকেছিলাম, ঢুকতেও একটা সাইড দেখাইলাম। সাইড দেখানোর পরে হইলো বাসার ভিতরে ঢুকার রাস্তা। ঢুকবার আগে ও সাইডটাও দেখি লক্ষ্য, দুইটা রাস্তা বাসাটার। হইল সিঁড়ি ওঠার রাস্তা, লাইটিং করা। বাদে হইল গিয়ে আপনার হইল ড্রয়িং, ড্রয়িং ও ড্রয়িংয়ের লগে ও একটা বেডও ঢুকলাম, একটা বেডও ঢুকলাম, ঢুকে খেলা ওইল একটা বাথরুম, একটা রুমের লগে অ্যাটাচ বাথরুম। বাথরুম লক্ষ্য, বাথরুম লক্ষ্য হইল ড্রয়িং, হইল আর একটা বেডরুম। এটা পনেরো পনেরো রুম হয়, প্রতিটা রুমের লগে অ্যাটাচ বাথরুম আছে, লগে একটা বেলকনি আছে। ও বেলকনি থেকে আবার বাড়ি বাড়াটা রাস্তা আছে, ও রাস্তা। দুটা রুম দেখাইছি, একটা ড্রয়িং দেখাইছি, ও ডাইনিং, ডাইনিং থেকে কিচেনের ঢুকলাম।
এটা হইল কিচেন। আহকা উপর লইলে ওগুলোর লগে একটা বাথরুম আছে, ও বাথরুমের দরজা রাস্তা লাগতো না। খালায় তো আর সরজমিনে দেখলা।
বাথরুমগুলো।
হুম। মোটর।
আমি যাই কি বাদে আমি আসলাম না আমি আবার যাই নাকি আমরা তারা আমরা সবাই যাই। তারা দুইজন।